সবাইকে মৃত্যুদান করার পরে রু কবজ করার পরে আমাকে মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরু তাকে কল্পনাই করতে পারে আল্লাহ বলবে নট অফ মুত ইয়া মালাকাল মউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে আওয়াজ যদি পৃথিবীর মানুষরা কান দিয়ে শুনতে পেতো তাহলে কেমন সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিংকার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন সারা জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আশজারুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জীবন তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড়

হুঙ্কার দিয়ে বললেন লিমানি মুল খুলিয়াও হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বললেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানি মুল খুলিয়াও মালিল্লাহি ওয়াহিদিল কাহার সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোনো বাদশার নাই কোন স্বৈর শাসকের নাই কোনো সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এজন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন গমতি আছে এই জন্য লাভি আমি খারাপ হাম উইটন জিনা হ্যারি অফ ইউ মার্চিয়ান বেসিংস অল ফ্রেন্ড আল্লাহ তোমার কোন নেয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রফেমদ অংক দে বলছেন এই ভালো জাতি আর আমার কোন নেয়ামতকে অস্বীকার করবি আমরা বলি কোনটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনিকে আল্লাহর প্রশংসা জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন <applause> كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلام বিহুমান তুমি কযিবান আল্লাহ বলেন মহা বিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লায়া বলেন দিনিকে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসিনি কে কে আজীবন বাসবে হাত তো এতো বাসব কি ওমরা কেউ বাসবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অক্ষয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল ইজ্জাত জিল্লা এখন ঠিক কি সবাই বলে যাও আমরা সবাই কেউ থাকে এই পৃথিবী থাকার জায়গা নয় কিয়ামতের সময় আল্লাহ তাআলা মালাকুল মাউত বলবেন সবার রূহ অবজ করে সবার কেউ থাকে সবার রুক কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউত কে বলবে মালাকুল মাউত কি অবস্থা বলবে সব শেষ মাইয়াত মা কে বাকি মালাকুল মাউত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় আল্লাহ বলবে জিনদেরকেও শেষ করে দাও রূহ কবজ করো মালাকুল মাউত আজরাইল জিনদের রূহ কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াত মা এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান ইবলিশ শেষ কর ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউতি মাইয়া মুমা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রূহ কবজ করলাম সব জিনদের রূহ কবজ করলাম ইবলিশের রূহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও

الله بل بجاو اذهب انسلق الى جبريل وقبض روحة جبريل الروكة بسكرو اذهب الى اسرافيل وقبض روحة اسرافيل الروكة بسكرو اذهب الى ميكائيل وقبض روحة روكة بسكرو ويدين فرشتا وشيش ابر الله تعالى تكشكر بل يا ملك الموت اخبرني من يبقى اي ملك الموت اركي باكي اتبال

আরেকটা সৃষ্টি শৈলী হলো ভাষার ভিন্নতা তিন নাম্বার সৃষ্টি শৈলী হলো গায়ের রঙের ভিন্নতা সুবহান আমরা এখানে এক লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালার সাথে আরেকজনের মিল আছে আমারটা এক রকম ওনারটা আরেক রকম হুজুরটা আরেক রকম হুজুরটা আরেক রকম এই ছোট বাচ্চাটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইলো

মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবহানাল্লাহ পড়ো তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন শামসু ওয়াল কমারু বিহুসবান সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা

রানcore অধিকার সূর্য লাগে না চন্দ্রের গাইতে চন্দ্র বাদে না সূর্যের গাইতে যে যাহার স্থান করিয়া নৃত্যতে আপন প্রভুকে কে ডরিয়া ঠিক কি সামনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরাই चिल्লায় বলতে হবে ঠিক কিরা ওরালা বললেন ওয়াজালান খমর ফীহিন রাজা রাবুরের আমি চাঁদকে বানিয়েছেন দুধি সরু সূর্যকে বানিয়েছেন জ্যোতি সরু চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কাল বানিয়েছেন ডিম লাইটের ডিলাইট মানসি নাই না ডিম লাইটে খুব গরম লাগে না খুব গরম লাগে তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চার দেখে শরীর সব কার্যক্রম গুলো পরিচালনা করেছিল এখন ঠেকে এই জন্য বিশ্বনি বলেন সুমুলি রুহিয়া দি রুলি রুইয়া দিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদকে আমাদের জন্য নাজি করে কে চাঁদের পাল্কি চড়ে আসলো সবারই ধরে আসলো খুশি রিদ বলো ঈদ মোবার ঈদ মুবারক ঈদ মুবারক ইদ পড়ে বলো ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ মুবারক সুবহানাল্লাহ পড়ে এজন্য আল্লাহ বলেন শামসু ওয়াল কমার চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি ওয়ান্নাজুম ওয়াশাজারু ইয়াসজুদান তারাও গারাজি সব কিছু একটা সত্ত্বারে সিজদা দেয় দেরিকে আমরা দেখি না আমরা দেখি তারা যে আল্লাহর সিজদা দিল কে কে দেখছে গাছ যে আল্লাহকে সিজদা দেয় কে কে দেখছে দেখিনি কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিকই না অস্ট্রেলিয়ায় একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনি দেখা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কিবলা কিবলা মুভি একটা গ্যাস মানুষের মতো রুকু করে আছে কিবলা মুভি পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আসেনা তাইমনি গ্যাসপালা আল্লাহকে শেজদা কোয়ালিটি করে না পাখিগুলো আল্লাহ জিকির করে কি করে না নদীগুলো আল্লাহ তাসবি পড়ে কি পড়ে না